রহমতুল্লাহ বারাকাতুহু। মৌলভীবাজার 3 আসনের সর্বস্তরের জনগণের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে মনোনয়ন যাচাই বাছাইয়ে ইনশাআল্লাহ আমি উত্তীর্ণ হয়েছি, যাচাই বাছাইয়ে টিকেছি। এখন আমার প্রত্যাশা, আপনারা ইনশাআল্লাহ আমার সাথে যদি থাকেন, ভোট দেন, সহযোগিতা করেন, তাহলে মৌলভীবাজার সদর রাজনগরের উন্নয়ন করার জন্য আমি প্রস্তুত ইনশাআল্লাহ। বিগত যে 16 বৎসরেই যা পরিকল্পনা করেও বাস্তব করেন নাই, আমরা ইনশাআল্লাহ সেগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা করে যাব। আমাদের দল বাংলাদেশ খেলাফত মজলিস, আমাদের প্রতীক রিক্সা। আপনারা আমাদের রিক্সা প্রতীককে জয়যুক্ত করবেন। আপনারা সকলের কাছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।